আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো আছেন। গত ভিডিওতে আমি আমার সবজি বাগানের সাথে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম, তো নতুন আপডেট দেখানোর জন্য আমি আজকে চলে আসলাম আপনাদের সাথে। এখানে অনেকগুলো গাছ আমি নতুন লাগিয়েছি, বীজ ফালিয়েছি, আবার হচ্ছে এখানে পাতাকপি, ফুলকপি, লাউ, সিম, মূলা অনেক কিছুই লাগানো হয়েছে, যেটা আপডেট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বেগুন আছে, সিম আছে, তারপর হচ্ছে টমেটো আছে। তো সিজনাল মোটামুটি সব কিছুই আমি লাগাই সব সময়। তো এখানে আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছেন, সে সব সময় একদম গাছের সাথে লেগেই থাকে। সে দেখতেই থাকে যে কোন গাছের কি দরকার, কখন পানি দরকার, কখন কি খাবার দরকার। তো সেই হিসেবেই সে আর কি এগুলো প্রস্তুত করতে থাকে। তো এখানে আমরা যে জৈব সার আমরা বলেছিলাম গত ভিডিওতে আমাদের নিজস্ব, তো এটা মোটামুটি প্রায় 1.5-2 বছর পুরনো জৈব সার, তো সেখান থেকে নিয়ে সে গাছে দিবে, এই জন্য এগুলো আর কি রেডি করছে। তার সাথে আমিও একটু সাহায্য করছিলাম এগুলো নেওয়ার জন্য। আমরা এগুলো খুব আনন্দ করে করে থাকি। গাছগাছালির সাথে সময় কাটানো আসলে অনেকটা আনন্দের ব্যাপার, আবার অনেকটা ভাগ্যের ব্যাপারও বলা চলে, কারণ অনেকের ইচ্ছা থাকলেও করতে পারে না, সময়, সুযোগ, জায়গা অনেক কিছুই প্রবলেম ফেস করতে হয়, যার জন্য ইচ্ছা থাকলেও অনেকে করতে পারে না। এই জায়গাটা সুন্দর করে রেডি করা হয়েছিল ধনিয়া বীজ ফালানোর জন্য। তো আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছেন সে সুন্দর করে একটা একটা করে ফেলে দিচ্ছে। তো এই বীজটা আমরা 10-12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই সে ফেলছে। আরও পালং শাকের বিচি আছে, সেগুলোও আমরা ফেলবো। তো আমার মেয়েও খুব আনন্দ করে আমাদের সাথে এগুলো দেখে। একদম ভোর সকালে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা একদম সকালে দেখা যায় নাস্তা করে বা নাস্তার আগেই আগে বাগানের কাজ শুরু করি, বাগানের কাজ শেষ করে তারপর আমরা নাস্তা খাই অনেক সময় দেখা যায়। আর এখন আমি দিয়েছি পালং শাকের বিচি, এটা প্যাকেট বিচি আমি কিনে এনেছিলাম অনলাইন থেকে অর্ডার করে, জানি না কেমন হবে, তো সেটা আপডেট আপনারা দেখতে পারবেন, দেখি কেমন হয়। এখন হচ্ছে সেই গোবর সারগুলো দিয়ে দিবে। গোবর সার, এখানে পাতা পচা সার, তারপর ভার্মি কম্পোস্ট একসাথে সব কিছু আর কি মিক্স আছে। যতটুকু সম্ভব যত্ন করার ট্রাই করছি, আশা করছি ভালো কিছুই পাবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমার এই সবজি বাগানের পরবর্তী আপডেট নিয়ে আবার নতুন একটি ভিডিওতে আমি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।